And they're still going, they're still.
পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ মাঠে নামার আগে যেন এবার যেন ম্যাচ ফলাফল করল জ্যোতিষী টিয়া, আর যা দেখে রীতিমতো অবাক হয়েছেন ভক্ত সমর্থকরা। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দেখা গিয়েছে এবার দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন ট্রফি ম্যাচে বাংলাদেশ যেন ইতিমধ্যেই টানা দুই ম্যাচ লজ্জাজনকভাবে ম্যাচ হেরেছে তারা। এমনকি তাদেরকে দেখা গিয়েছে একেবারে চ্যাম্পিয়ন ট্রফি থেকে আউটে যেন হয়ে গিয়েছে বাংলাদেশের মতো দল। কারণ হচ্ছে ভারতের বিপক্ষে একেবারে লজ্জাজনকভাবে ম্যাচ হেরেছে বাংলাদেশের মতো দল। এরপর যেন দেখা গিয়েছে দ্বিতীয় ম্যাচে কিছুটা আশা বাঁচিয়ে রাখলেও নিউজিল্যান্ডের বিপক্ষে ওপেনিং পজিশনের কারণে আবারও যেন লজ্জাজনকভাবে ম্যাচ হেরেছে এই বাংলাদেশের মতো দল। আর ম্যাচ হারার পরে যেন একেবারে যেন দলের বাইরে ছিটকে গিয়েছে বাংলাদেশের মতো দল। আর তাই নিজেদের মান সম্মান রক্ষা করার জন্য পাকিস্তানের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশের টাইগার বাহিনীরা। আর তার আগে যেন পাকিস্তান বনাম বাংলাদেশ মাঠে নামার আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। তার মধ্যে দেখা গিয়েছে জ্যোতিষী টিয়াটি দৌড়ে গিয়ে বাংলাদেশের পতাকা মুখে তুলে নিয়েছে তিনি। তার মানে কি বাংলাদেশে জিতবে পাকিস্তানের বিপক্ষে? তো দর্শক, আপনাদের কি মনে হয় পাকিস্তানের বিপক্ষে কি পারবে জিততে বাংলাদেশের মতো দল ম্যাচ জিততে? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।